বাংলাদেশের পক্ষ থেকে ইউরোপিয়ান ইউনিয়নের এই ইলেকশন অবজারভেশন টিমকে দাওয়াত দেওয়া হয়েছে এবং ওনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আগামী নির্বাচনে পর্যবেক্ষণ করতে চান আমরা যেমন প্রশ্ন করেছেন আপনারা কি সারা দেশে কিভাবে অবজার্ভ করবেন ওনারা বলেছেন যে আমরা প্রত্যেকটি জেলায় একজন প্রতিনিধি পাঠাবো আর একটা টিম সব জায়গায় তারা মুভ করবেন এভাবেই ওনারা করবেন এবং নির্বাচনের পর তাদের ইলেকশন অবজারভেশনের ব্যাপারে ডিটেলস খুঁটিনাট একটা রিপোর্ট তারা জাতির সামনে দেশবাসীর সামনে পেশ করবেন এবং ওনারা বলেছেন যে আমরা নির্বাচন পর্যবেক্ষণের ক্ষেত্রে আমরা প্রফেশনালিজম তারপর হচ্ছে একেবারে নিউট্রাল এবং ফ্রি ফেয়ার ইলেকশানের জন্য আমরা পেশাদারিত্বের সঙ্গে এই নির্বাচনগুলো পর্যবেক্ষণ করব এবং আমির জামাত বলেছেন যে শুধু আপনার ইলেকশন অবজারভেশন করবেন এটা আমরা চাই না আমাদের নির্বাচন সুষ্ঠ গ্রহণযোগ্য নিরপেক্ষ করার জন্য প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্ট আপনারা দেবেন কারিগরি সহযোগিতা যেন আপনারা দিতে পারেন সেটাও আমির জামাত এই ডেলিগেশনের কাছে তারা অনুরোধ জানিয়েছেন প্রসঙ্গক্রমে বাংলাদেশে গণতন্ত্রের চর্চার প্রসঙ্গ আলোচনা এসেছে আমির জামাত অত্যন্ত স্বস্তির সাথে বলেছেন যে আমরা এদেশের গণতান্ত্রিক পদ্ধতি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাসী এবং জামাত ইসলামী নির্বাচনমুখী দল আমাদের দলের মধ্যে গণতন্ত্রের চর্চা আছে নির্দিষ্ট মেয়াদে আমাদের দলের আমিন নির্বাচন হয় প্রত্যেকটি টায়ারে নির্বাচন হয় এটা বলতে গিয়ে আমরা যেমন বলেছেন যে আমাদের দলের আমিরের মেয়াদ টেনটা এবারই শেষ হচ্ছে আগামী অক্টোবর থেকে আমাদের আমিন নির্বাচনের ইলেকট্রাল প্রসেসও শুরু হচ্ছে এটা বুঝিয়ে উনি এটা বলতে চেয়েছেন যে আমরা দেশেও গণতন্ত্র চাই আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক চর্চাটা বিদ্যমান আছে তারা জানতে চেয়েছে জামাতে ইসলামী নির্বাচনে প্রার্থী বাছাই প্রক্রিয়া কীভাবে করে আপনারা কতটা করেছেন সেটা আমাদের যে নির্দিষ্ট পদ্ধতি আছে যে আমরা একেবারে দলের গ্রাসরুট থেকে মতামত নিয়েছে যে আমরা একদিকে দলের ভেতরে গ্রহণযোগ্যতা আবার পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা দুইটাকে মিলিয়ে প্রার্থী বাছাই করি এই প্রার্থী সিলেকশানের সিস্টেম সম্পর্কে আমরা এই জামাত তাদেরকে অবহিত করেছেন প্রবাসীদের ভোট সম্পর্কে ভোটাধিকার প্রয়োগের পদ্ধতি সম্পর্কে ওনারা জানতে চেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলামী সর্বপ্রথম আমাদের প্রবাসী এক কোটির বেশি ভোটারের ভোটাধিকারের প্রশ্ন তুলেছে এবং আমরা অ্যাকর্ডিংলি ইলেকশন কমিশনে লিখিতে দাবি করেছি এবং শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এবং সরকার এই প্রস্তাব অ্যাকসেপ্ট করেছেন এবং প্রবাসীরা যেন ভোট দিতে পারে সেই প্রক্রিয়া অলরেডি ইলেকশন কমিশন শুরু করেছেন ওনারা জানতে চেয়েছেন যে মাতি ইসলামী ইলেকশনের ব্যাপারে আগামী দিনে রাষ্ট্রের দায়িত্ব হাতে পেলে তাদের মূল এজেন্ডাটা কি হবে